আমি আজ একটা হেভি জিনিস শেখাবো, সেটা হলো অনেক চাকরির পরীক্ষায় জিনিসটা আসে, ফাইন্ড the unit digit, মানে এককের ঘরের অঙ্কটা বের করা। অনেক বড় বড় ক্যালকুলেশন দেয়, যেটা করার সময় বা পেজ, হ্যাঁ, কোনোটাই আমাদের থাকে না পরীক্ষার হলে। সেক্ষেত্রে আমরা মুখে মুখে কি করে বলতে পারি যে এককের ঘরের সংখ্যা কত হবে, এবং এককের ঘরের সংখ্যা যখন বের করতে দিচ্ছে তার মানে পুরো ক্যালকুলেশন করার নিশ্চয়ই কোনো প্রয়োজন পড়বে না, অবশ্যই সেখানে কোনো একটা শর্টকাট ট্রিক্স ইউজ হবে। দেখুন, প্রথম একটা উদাহরণ নিচ্ছি। এই যে গুণটা আছে বিরাট বড়, ডেফিনেটলি বিরাট বড় গুণ। যদি বলে এইটার গুণফলটা যেটা আসবে সেটার এককের ঘরের সংখ্যা বা ইউনিট ডিজিট কত হবে, আপনি গুণ করবেন? <laughs> সম্ভব না, ক্যালকুলেটর তো অ্যালাউ নেই বস, দরকারও নেই। শুধু এককের ঘরের সংখ্যাগুলোই দেখুন না, 7, 9 আর 5 গুণ করুন। 7 নং 63, 63 6টাকে বাদ দিন, 63-র এককের ঘরের সংখ্যা কত? 3, 3 আর এই 5 কত হয়? 15, 15-র এককের ঘরের সংখ্যা কত? 5, একটাকে বাদ দিন, তাহলে ইউনিট ডিজিট বা এককের ঘরের সংখ্যাটা হবে 5। আর একটা এক্সাম্পল নিই, 437 যদি গুণের পরিবর্তে যোগ থাকে, প্লাস 125 প্লাস 729, যথেষ্ট বড়, খুব একটা ছোট নয়। যোগ করবেন না? করবেন না বস। 7 আর 5 যোগ করলে কত হয়? 12। 12 আর 9 যোগ করলে কত হয়? 21। এককের ঘরের সংখ্যা 21-এর কত? 1। এককের ঘরের সংখ্যা 1 হবে। যদি এরকম থাকে পাওয়ার ক্যালকুলেশন দেয়, এটা মানে কি 45কে 123 বার গুণ, মাথা খারাপ নাকি? করবেনই না। এককের ঘরের সংখ্যাটা হবে 5। কেন? লাস্টের ঘরে 5 আছে না, তো 5কে আপনি যতবারই 5 দিয়ে দিয়ে গুণ করুন না কেন, 5 5 25, দেখুন এককের ঘরের সংখ্যা 5, আবার 5 5 25, আবার এককের ঘরের সংখ্যা 5। তো সব সময় 5ই প্রডিউসড হবে। এবার মনে রাখবেন একটা রুল আছে, নিয়ম আছে, এটা একটু মুখস্থ করে রাখবেন। 0, 1, 5 আর 6। লাস্টে যদি কারো 0 থাকে, যতবারই 0 0 0 0 গুণ করতে করতে যান 0ই আসবে। একও তাই, 1 1 1 1 1 1 1 1 1 1, 5 5 25, ইউনিট ডিজিট 5, আবার 5, আবার 5, 6 6 36, লাস্টে 6 এলো, আবার তাকে 6 দিয়ে গুণ করলে 6 6 36। তার মানে এই চারটে সংখ্যা যদি এককের ঘরে থাকে তাহলে no change of unit digit, এককের ঘরের সংখ্যা চেঞ্জ হবে না। 0 থাকলে 0ই হবে, 1 থাকলে 1ই হবে, 5 থাকলে 5ই হবে, আর 6 থাকলে 6ই হবে। বাকি যদি, যেমন একটু একটু বুঝিয়ে দিই জিনিসটা, বাকি যদি 2 থাকে, 4 থাকে, 8 থাকে, 3 থাকে, 7 থাকে, 9 থাকে, তাহলে কিন্তু আপনাকে একটু অড ইভেন টেস্ট করে নিতে হবে। আমি তৈরি করে দেখাবো না, নিজেরা তৈরি করবেন, তাতে মাথা চলবে বেশি। আমি দুইয়ের একটা এক্সাম্পল দিচ্ছি কিভাবে আমি তৈরি করছি। দেখুন, 2 দুগুণে 4, একবার গুণ করলাম, এটা কত টাইমস গুণ করছি একবার সেটাকে লিখছি, এটা কিন্তু 4 বেরোলো, 2 বেরোলো না এককের ঘরের সংখ্যা। আবার 2 দিয়ে গুণ করুন, দুবার গুণ করছি 8, এখনো কিন্তু 2 বেরোলো না। আবার 2 দিয়ে গুণ করুন 16, 3 নম্বর বার গুণ করলাম, তাও কিন্তু এককের ঘরের সংখ্যা 6, 2 9। আবার 2 দিয়ে গুণ করুন 32, দেখুন এককের ঘরের সংখ্যা 2। তার মানে চারবার গুণ করলে 2কে 2 2 2 দিয়ে এরকম চারবার 4 টাইমস মাল্টিপ্লাই করলে, গুণ করলে তবে গিয়ে আবার 2 রিপিট হয়। একবার গুণ করলে কিন্তু 4 হয়, দুবার গুণ করলে কিন্তু 8 হয়, তিনবার গুণ করলে কিন্তু 6 হয় এককের ঘরের সংখ্যা। 4 নম্বর বারে আবার 2 হয়, আবার 5 নম্বর বারে এটাই রিপিট হবে, 4 হবে, 6 নম্বর বারে 8 হবে, 7 নম্বর বারে 6 হবে, আবার 8 নম্বর বারে 4 4 8 হয়, 8 নম্বর বারে আবার 2 হবে। এই ব্যাপারটা 3 4 7 8 9 এর ক্ষেত্রেও কিন্তু আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে, যে কত হচ্ছে, নিজেরা একটু মাথাকাটি তৈরি করে নেবেন। আমি তৈরি করে দিলাম না, কারণ এই তৈরি করে দিলে না ব্যাপারটা একটু মুখস্থ হয়ে যাচ্ছে। আমি চাইছি মুখস্থর প্রসেসটাকে ব্রেক করে একটু নিজেরা বুদ্ধি করে খেটে তৈরি করে নিন, তাতে আপনাদের মানে স্মৃতিতে এটা চিরকাল মনে থেকে যাবে। এবার ধরুন এই কৌশলে যদি এরকম একটা থাকে 126 টু the পাওয়ার 4794, নিশ্চয়ই আপনি 126কে 4794 বার গুণ করবেন না, এককের ঘরের সংখ্যা যেহেতু 6 আছে, নো চেঞ্জ, 6ই হবে অ্যান্সার। কিন্তু যদি এরকম থাকে যে 2964 টু the পাওয়ার 183 গুণিত 715 টু the পাওয়ার 315 গুণিত 181 টু the পাওয়ার 791, ঠিক আছে, তাহলে এককের ঘরের সংখ্যা কত হবে? দেখুন এখানে 5 আছে, 5-এর কোনো চেঞ্জ হয় না, 1 আছে, 1-এর কোনো চেঞ্জ হয় না, তাহলে 5 1-কে 5 হয়ে গেল এইটুকুর এককের ঘরের সংখ্যা। এখানে কিন্তু 4 আছে, 4-এর ক্ষেত্রে কিন্তু নিয়মটা চেঞ্জ হয়। 183, এটা কিন্তু আপনাকে একটু ক্যালকুলেশন করে দেখে নিতে হবে। হ্যাঁ, 4 4 16 হয়, 4কে 4 দিয়ে গুণ করলে 16 হয়, এককের ঘরের সংখ্যা কিন্তু 6, তাকে 4 দিয়ে গুণ করলে 4 16 64 হয়, 4। তার মানে দেখুন 4কে একবার 4 দিয়ে গুণ করলে 6 হয়, দুবার 4 দিয়ে গুণ করলে আবার 4 হয়, তার মানে 1 2 1 2 1 2 এভাবে রিপিট হবে, মানে 6 4 যথাক্রমে 6 4 6 4 6 4 এরকম করে রিপিট হবে। এবার এখানে আছে 183, 183কে না আপনি একটা কাজ করুন, 2 দিয়ে ভাগ করে নিন, ঠিক আছে? 2 দিয়ে যদি ভাগ করেন তাহলে কি আসবে? 9 দুগুণে 18, 3, 2 1 2 1, তার মানে 91 বার 2 টাইমস আসবে। 2 টাইমস মানে 1 টাইমস 2 টাইমস, একবার দুবার, তাহলে প্রতি দুবারে 4 রিপিট হচ্ছে। তাহলে এই 91 বারে 4 এলো, 1 অবশেষ পড়ে থাকলো রিমাইন্ডার। তার মানে বুঝতেই পারছেন এই জায়গাটা কিন্তু ভাগ মিলে গেল, কিন্তু 1 এক্সট্রা পড়ে থাকলো, তার মানে 4কে অতিক্রম করে আর এক ঘর যাবে, মানে 92 বারে প্রবেশ করবে, তার মানে আবার 4-এর পরিবর্তে এটা এককের ঘরের অঙ্কটা 6 হয়ে যাবে। বুঝতে পারলেন? এবার যদি 6 হয় এর এককের ঘরের সংখ্যা, এইখানটাতে 5 হয়েছে, 5 6 30, তাহলে আলটিমেটলি 30-এর এককের ঘরের সংখ্যা কত হবে? 0। তাহলে এই পুরো মাল্টিপ্লিকেশনটায় বা গুণটাতে এককের ঘরের সংখ্যা হবে 0। আশা করি বোঝা গেল।